আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 171 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। এটি এবং এই ছকটি আমরা দুটি ছক পূরণ করব। চলো শুরু করি। পচনশীল পণ্য, অপচনশীল পণ্য। পচনশীল পণ্য হলো মাংস, মাছ, টমেটো। অপচনশীল হলো ফ্যান, টি শার্ট, কার্ড। এরপর দেখো খুশি আপা বললেন পচনশীল পণ্যগুলো উৎপাদনের সাথে সাথে ভোগ করতে হয়, তা না হলে সেগুলো ভোগের উপযুক্ত থাকে না, তাই সেগুলো ব্যবসায়ী বা সম্পদের মালিক বিশেষভাবে সংরক্ষণ করে থাকে। কৃষিপণ্য যেমন ফলমূল, শাকসবজি, এছাড়াও অপচনশীল পণ্যেরও নির্দিষ্ট মেয়াদ থাকে, তাই সেগুলো সংরক্ষণেও ব্যবস্থা করতে হয়। তা না হলে নির্দিষ্ট সময় শেষে এগুলো ভোগের অযোগ্য হয়ে যেতে পারে, যেমন জামা কাপড়, প্রসাধনী, আসবাবপত্র ইত্যাদি। খুশি আপা বললেন, এখন আমরা পচনশীল ও অপচনশীল পণ্য সংরক্ষণের বিষয়ে তথ্য সংগ্রহ করব। আমরা আমাদের বাড়ির কাছের যে কোনো মুদি দোকানের বা বাজারের ব্যবসায়ীর কাছে প্রশ্ন করে এই তথ্য সংগ্রহ করে নিচের দুটি ছকে পূরণ করব। খেয়াল রাখব, তথ্য সংগ্রহের আগে আমরা উত্তরদাতার কাছ থেকে অনুমতি নিয়ে নেব। এই জন্য প্রথম অধ্যায়ে দেওয়া উত্তরদাতার কাছ থেকে অনুমতি নেওয়ার নিয়মগুলো যথাযথভাবে পালন করব। এটা আমরা বাড়ির কাজ হিসেবে করে নিয়ে আসব। পচনশীল পণ্য সংরক্ষণের উপায়। পচনশীল পণ্য কত দিনের জন্য সংরক্ষণ, সংরক্ষণের উপায়। পচনশীল পণ্য কত দিনের জন্য সংরক্ষণ, সংরক্ষণের উপায়। প্রথমে ফল 3 থেকে 7 দিন শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশ সংরক্ষণ করেন। আঙ্গুরের মতো দ্রুত পচনশীল ফল আলাদাভাবে সংরক্ষণ করেন। এরপর দেখো মাছ মাংস 2 থেকে 5 সপ্তাহ হিমায়িত অবস্থায়। ডিম 5 থেকে 7 দিন কাগজের মোড়কে ঠান্ডা পরিবেশে। শাকসবজি 3 থেকে 5 দিন শুকনো জায়গায়।